আজকে তোমাদের আমি খুব সহজে দুইয়ের ঘরের নামটা লিখতে হয় কিভাবে একটু দেখাবো। তোমরা দেখো, আমি দুইয়ের ঘরের নামটা একেবারে সম্পূর্ণটা লিখে রেখেছি, এখন শুধু গুণফলটা লিখতে বাকি আছে। আমরা কিভাবে সহজে লিখতে পারি আমি দুইভাবে শেখাবো। এক হলো দেখো, এই একের সাথে দুই গুণ দিলে কত হয়? দুই এককে দুই, তাই না? কত হয়? দুই এককে দুই। এই দুইয়ের সাথে দুই গুণ দিলে কত হয়? চার। দুই দুগুণই চার। এইভাবে আমরা করতে পারি, অথবা আমরা আরো সহজ করে পারি, কোনো রকম মুখস্থ না, কোনো গুণ না করে আমরা করতে পারি। কিভাবে আমরা দেখে আসি। দেখো, প্রথমে আমরা জোড় সংখ্যা জানবো। জোড় কি? 2 4 6 8 10 হবে না? প্রথমে জোড় 2 লিখলাম, তারপর 4, তারপর 6, তারপর 8, তারপর কত? 10, তারপর কত? 12, তারপর কত? 14, তারপর কত? 16, তারপর কত? 18, তারপর কত? 20। এই যে আমরা শুধুমাত্র জোড় লিখতে পারার কারণেই আমরা দুইয়ের ঘরের নামটা খুব সহজে লিখতে পারছি, তাই না? তাহলে কি আমরা বুঝতে পারছি দুইয়ের ঘরের নামটা কিভাবে সহজে লেখা যায়? আমরা সবাই তো জোড় জানি, জোড়গুলো কোনগুলো? 2 4 6 8 10, এগুলো জোড়। আমরা শুধু জোড়টা বসিয়ে দিয়েছি। তোমরা এভাবে সবাই প্র্যাকটিস করো বাড়িতে। ধন্যবাদ সবাইকে।